বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি যে মালিক আমাদেরকে দয়া করেন, মেহেরবানি করেন, ভালোবাসেন। আমরা সারা বাংলাদেশে জিনিস চিকিৎসা করি এবং বিদেশে মোবাইলের মাধ্যমে করি ইনশাআল্লাহ। বিদেশে অনেকগুলি কাজ করেছি ইনশাআল্লাহ, সাকসেস। এখন এই মেয়েটা হচ্ছে মনোহরগঞ্জের, এই মেয়েটারে 60 জনে পাইছে। এই মেয়ের জামাইরাও মেয়ে দেখতে পারে না। এখন সবগুলো ধরাই আনছি, মেয়ের ভিতরে আছে। দেখেন, এখান থেকে আমরা গায়ে আগুন জ্বালাই দিই। আব্দুল্লাহ আব্দুর রহমান এখন যে আয়াত পড়ব তার গায়ে আগুন জ্বালিয়ে তার দাও দাও করি। আব্দুল্লাহ, বসে রাখ, আব্দুল্লাহ, বসে রাখ। এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ, জ্বালা, দাও দাও করে জ্বালা।
হুজুর, আপনারে কল দেয়, কল দিছে।
আব্দুল্লাহ ভাইয়া, বসা, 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 বন্ধ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখছেন আমাদের শাস্তি। আমরা একটু পরে 100 হায়না লাগাই দিই বাঘে, হায়না যেগুলা বাঘের কামড়ায়, ওই যে আপনারা অনেক সময় মোবাইলে দেখেন না, এ সমানে হায়না কামড়াইব। 1000 এর হাত বাঁধি রেখেছি আমি কুদরতি দ্বারায়, কোরআন আয়াত দিই, হাত ছুটাইতে পারতো না জীবনে, এই জন্য এরকম করে, হাত ছুটানোর ক্ষমতা নাই। এইবার আমি হাত ছাড়িয়ে দিলাম, হাত ছাড়িয়ে দিই। এই, এইবার হাত দিয়ে দেখবেন সারা গা ডলবো। আমি 100 হায়না সৃষ্টি করে দিলাম ইনশাআল্লাহ কোরআনের শক্তিতে। এদের গায়ে 100 হায়না আব্দুল্লাহ আব্দুর রহমান ওসমান গনি সৃষ্টি করে কামড়ানি আরম্ভ করে। বসা রাখ, বসা রাখ, আব্দুল্লাহ, বসা রাখ, বসা। বসা রাখ। চতুর্পাশে কামড়ানি আরম্ভ করো, চতুর্পাশে কামড়া। আব্দুল্লাহ বসা, বসা, আব্দুল্লাহ বসা। হাত ছাড়ি দে, হাত ছাড়ি দে। বাবা, হাত ছাড়ি দে। কামড়া, ভালো করে কামড়া। কামড়া, কলজা সব মাংস ছিঁড়ে গেল, কামড়া। শরীর সব মাংস ছিঁড়ে গেল।
বসা, বসা। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই নম্বরে যোগাযোগ করবেন। রোগীর মাথার ধরা থাকবে, জিনে পাইলে মাথার ধরা থাকবে এবং আপনার পিছন দিকে কেউ হাঁটবে, সামনে হাঁটবে, ছায়া সামনে দেখবো, ভয় ভয় লাগবে। এই রকম যদি সিমটম থাকে, ইনশাআল্লাহ আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা ধরাই আনি, সাথে সাথে জবা করে দিই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, এখন আমি এই বালিশের মধ্যে লাঠি, আপনারা তো মনে করেন লাঠি যে কিলে রাখছি, এই বালিশের মধ্যে আস্তে আস্তে বাড়ি দিই, এই আড্ডি উড্ডি সব জায়গা হালাইবেন। আব্দুল্লাহ হালা, আল্লাহু আকবার। বসা আব্দুল্লাহ, বসা। বসা। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেখেন এখান থেকে গলা টিপি এরকম জিব্বা বারে গড়ি গেছে, গদ গদ করে। এখান থেকে গলা টিপি এরকম কোরআন আছে। ভালো করে। ওকে। আব্দুল্লাহ, ছাড়ি দে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ জিনে যদি 40-50 বছরও পাইয়া থাকে, এগুলা আর বংশ সহকার ধরাইলে এগুলো। এই এমন আর কোনো জায়গায় সন্দেহ হয়নি, এই জায়গায় চেকিং করার জন্য আর কোনো জায়গাতে আসেনি সন্দেহ হয়?
এ ঘরের কোনায়।
এই কর্নারে দেখছিলেন?
গোড়ায় কোনায়, ঘরের
এই কর্নারে।
এই উগরে বাড়ি চেক দাও, আব্দুল্লাহ। এই যা আছে সব ধরলে। কয়জন আছে চাও? আগে চা কয়। দেখাই দাও আল্লাহ, তুমি দেখাই দাও। কয়জন আছে চাও? কয়জন? তোরা, শুধু তোরা আছিলি? তোরা কয়জন? 60 জন। সম্মানিত দিনী ভাই বোনেরা, 60টা জিনে পাইলে মেয়েটা বাঁচে? আল্লাহ তাআলা দয়া করছে। এগুলা সব কি হিন্দু না তোরা কি মুসলমান? সে উলু উলু দিয়েছে? উলু। জোর করে মাইয়া বলা করে দে, মাইয়া বলা করে দে, জোরে দে। আরো জোরে দে। আরে ওই জিঙ্গা, এতে জামাইরে হিরে রাখতো, তুই নাম কিতা? জামাইরে দে কাছে ঘেঁষতি দেস না, এটার নাম কি? হুজা, হুজা দে। হুজারটা টাইট মতো দিব। হুজা দে। জোর করে দে, হিন্দুকে এমনি এমনি উলু উলু দে। উলু উলুর লগে ঘর ইস্তু কাঁপে। আমরা 3 মাইল দূরত্বে শুনি, জানো? দে, উলু উলু দে। এবার কিছুটা হয়েছে, কেন? তারপরে হয় না, তোমার পরে হয়নি। সে জোর করে দে।
সম্মানিত দিনী ভাইরা, আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে।